আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব বাই ডিফল্ট কোন একটা অ্যাপসের মধ্যে কিভাবে একটা ইমেজ অ্যাড করতে হয়। সো তার জন্য প্রথমে আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে একটা অনলাইন লিঙ্ক থেকে আমরা ইমেজ অ্যাড করেছি। সো এটা হচ্ছে সেই ইমেজটা আমাদের অ্যাপসের ভিতর। তো আমরা যদি এখন আমাদের ওই ইমেজটাকে আনি এই উইন্ডোতে, তো এটা হচ্ছে সেই ইমেজটা যে ইমেজটাকে আমরা অ্যাড করতে চাচ্ছি। তো ওই ইমেজটাকে যদি আমরা এনে এভাবে রাইট ক্লিক করি, রাইট ক্লিক করে সেভ ইমেজ অ্যাস, তো সেভ ইমেজ অ্যাস এখানে দিব আমরা bg1 অথবা বিজি, ওকে বিজি। তো এটা দিলাম, আমাদের ইমেজটা হচ্ছে এটা। সো এটা আমাদের bg.jpg হিসেবে আমাদের ডেস্কটপে সেভ হয়েছে। তো এটা আমাদের এখন ডিজায়ার্ড ফোল্ডারে নিতে হবে যাতে আমাদের ফ্লাটার ফাইলটা সেই ইমেজটা অ্যাক্সেস করতে পারে। সো তার জন্য আমরা এখানে প্রথমে একটা রাইট ক্লিক করে এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করব, যেটার নাম দিব আমরা assets। এটা একটা ফোল্ডার। তারপর অ্যাসেটসে ক্লিক করে আমরা আবার একটা নিউ ফোল্ডারে ক্লিক করব, এখানে ক্লিক করব ইমেজেস, assets Images. তো এই ইমেজেসের মধ্যে আমরা আমাদের এই যে ইমেজটা ডাউনলোড করেছি সেই ইমেজটা মুভ করব। তো আমরা যদি সেটা করি, এই যে আমাদের ইমেজেসের মধ্যে এখন আমাদের bg.jpg add হয়ে গেছে। তো এখন এই bg.jpg কে আমরা কিভাবে ডাইরেক্টলি এখানে অ্যাক্সেস করব, তো তার জন্য আমাদের লিখতে হবে, আমরা উইজেট নিব ইমেজ ডট অ্যাসেট, অ্যাসেটে আমরা গিয়ে এখানে ডাবল কোটেশন দিব। তারপর অ্যাসেটের মধ্যে আমাদের যে লোকেশনে আমরা আমাদের ইমেজটাকে রেখেছি ওই ইমেজটার লোকেশনটা দিব এখানে। তো আমরা লিখব assets Images bg.jpg। তারপর এখানে আমরা একটা কমা দিব, এখানে একটা কমা দিব। আচ্ছা, তো এখানে কি এরর দেখাচ্ছে? এখানে এরর দেখাচ্ছে আনএক্সপেক্টেড। আচ্ছা, তো এখানে একটা এক্সট্রা প্যাকেট ছিল। তো আমরা এখন এখানে কি করেছি, body image dot asset assets images bg.jpg। এটা আমাদের দেখো এখানে ছোট্ট একটা আইকন এসে গেছে। এই আইকনটা মানে আমরা এই জিনিসটা অ্যাক্সেস করছি। সো এই জিনিসটা যদি তোমরাও পেতে চাও তাহলে এখানে এক্সটেনশনের মধ্যে আসবা, এক্সটেনশনের মধ্যে এসে তোমরা এই স্পেসিফিক ইমেজ প্রিভিউ এটা এক্সটেনশনটা এখানে সার্চ দিয়ে ডাউনলোড করে নিবা। তোমরা যদি এখানে সার্চ দাও ইমেজ প্রিভিউ, এই ইমেজ প্রিভিউ এটা চলে আসবে, এখান থেকে ইনস্টল করে নিবা। আচ্ছা, তো এখন আমাদের মেইন ফোল্ডারের মধ্যে আমরা এই অ্যাসেটটা অফলাইনে অ্যাক্সেস পেয়ে গেলাম, অ্যাক্সেস পেয়ে গেছি এখানে। কিন্তু এটাকে আমাদের assets pubspec.yaml এখানে আমাদের অ্যাসেটসের মধ্যে এই জিনিসটাকে স্পেসিফাই করতে হবে। সো pubspec.yaml এ এসে এখানে আমাদের খুঁজতে হবে অ্যাসেট।
ঠিক আছে, এই যে দেখো অ্যাসেট, আমরা এটা পেয়ে গেছি। তো এখানে পেয়ে যাওয়ার পর আমাদের এখানে কি করতে হবে, অ্যাসেটের এ দেখছো না, অ্যাসেটের এর পাশে ক্লিক করে দুইবার ব্যাকস্পেস দিতে হবে। এখানেও সিমিলারলি দুইবার ব্যাকস্পেস দিতে হবে। তার মানে এখন এই যে assets এটা ইনেবল হয়ে গেছে। তোমাদের ওখানে অন্য কিছু থাকতে পারে বা আমার এখানে assets আছে, যেহেতু আমি এটা আগে এডিট করেছিলাম। তো আমাদের এখানে অ্যাসেটসে আমরা কি লিখব, আমাদের ফোল্ডারটা আছে সিমিলারলি assets Images pg.jpg তে। তো আমরা এখানে লিখব assets, প্রথম থেকে যদি লিখি assets Images pg.jpg, আমরা এটা লিখে এই যে এখানে এই ডাউনলোড অপশনটাতে আমরা ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করলে এটা আমাদের সিঙ্ক হয়ে যাবে। আমাদের Flutter বুঝতে পারবে যে এখানে একটা ইমেজ আছে, আর আমরা এই ছোট্ট ইমেজটা দেখে বুঝতে পারবো যে আমরা এখানে কোনো ভুল করিনি, এখানে আমাদের ইমেজটা অ্যাক্সেস করতে পারছে আমাদের pubspec.yaml। তারপরে আমরা মেইনে যাব, আমাদের মেইন ফোল্ডারে যাব, আমাদের main.dart গিয়ে আমরা এটাকে যদি রান দিই তাহলে আমরা দেখতে পাবো আমাদের ইমেজটা অফলাইনের মধ্যে রান হয়ে গেছে এবং এটা আমাদের অফলাইনে আমরা যদি এপিকে বিল্ড করি পরবর্তীতে এটা অফলাইনে রান হবে। তো এটাকে যদি আমরা ফুল স্ক্রিন করতে চাই তাহলে আমরা আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে নেটওয়ার্ক ইমেজকে ফুল সাইজ করতে হয় অ্যাপসে। তো এটাও সিমিলারলি এখানে আমরা এটার হাইট দিব, হাইট ডাবল ডট ইনফিনিটি, কারণ এটার আমার হাইট দিতে হবে যাতে এটা পুরা বডিটাকে ফিল করতে পারে, রাইট? তো পুরা বডিটাকে ফিল করতে পারে ডাবল ডট ইনফিনিটি। তো আমরা যদি এটা সেভ দিই তাহলে সেভ হয়ে যাবে এটা ডাবল ডট ইনফিনিটি। তো আমরা যদি তারপর এটাকে পুরো স্ক্রিনটা জুড়ে করতে চাই তখন আমরা লিখব fit box fit dot cover. তো এটা যদি আমরা সেভ দিই এবং এটা যদি রান করি, আচ্ছা, তো এখানে একটা এরর দেখাচ্ছে যে আমাদের pg.jpg এটাকে অ্যাক্সেস করতে পারছে না আমাদের Flutter apps. তো তার জন্য এরকম এরর যদি আসে তাহলে আমাদের সুন্দর করে এখানে দেখতে হবে। আচ্ছা, দেখলাম এখানে আমাদের কোনো অসুবিধা নেই। তো আমরা কি করব, টার্মিনালে যাব। টার্মিনালে গিয়ে একটা কোড দিব আমি, সেটা তুমি শুধু এখানে পেস্ট করবে। এটা মূলত ক্যাশ ইস্যুর কারণে হয়ে থাকে ফ্লাটারের মধ্যে যখন আমরা ডেভেলপমেন্ট করে থাকি। তো এটাকে সলভ করতে আমরা এখানে টার্মিনালে যাব, নিউতে যাব, এখানে পেস্ট করে দিব এই এক্স্যাক্টলি এটা Flutter clean মানে ফ্লাটারে যে ক্যাশগুলো আছে ওগুলোকে ক্লিন করো, rf.dart tool, তো এগুলো flutter pub get, flutter pub upgrade, flutter run. তো এভাবে এগুলো কনসিকিউটিভলি একটার পর একটা এক্সিকিউট হবে এবং আমাদের প্রবলেমটাকে সলভ করবে। তো আমরা যদি এন্টার দিই এবং অপেক্ষা করি আমরা দেখি এটা আমাদের প্রবলেমটা সলভ করে কিনা। এই যে দেখো, এটা আমাদের প্রবলেমটা সলভ করে দিছে। এটা মূলত অ্যান্ড্রয়েড এমুলেটরে যখন আমরা কোডটাকে ডিবাগ করি তখন এই প্রবলেমটা হয়ে থাকে। বাট এই প্রবলেমটা হলে তোমরা আমার এই ফলোয়িং কোডটাই রান করবা, যে কোডটা হলো এটা, এটা হলো সেই কোডটা। সো এটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। সো আজকের ভিডিও এখানেই শেষ করব, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।